প্রতিবাদী মানুষ সবসময় সবার প্রিয় হতে পারে না। জীবনে যদি আপনার কোনো শত্রু না থাকে তাহলে আপনি সেই জায়গায় চুপ ছিলেন যেখানে তোমার উচিত কথা বলা দরকার ছিল। আর আমরা এমন একটা দেশে বসবাস করি যেখানে সত্যি কথা বলতে গেলে তোমাকে দেশদ্রোহী না হয় কোনো ধর্মের অপমান করছো বলবে। আমাদের দেশে মানুষকে যেমনভাবে মানে যত ভালোভাবে লুটবে ততই তাদের ভালো এবং তারা ততই খুশি। যে যত তাদেরকে লুটবে তারা ততই খুশি। তো বন্ধুরা, দীনকৃষ্ণ ঠাকুরকে কিছু অমানুষ এসে তাকে জোর করে বাইকে তুলে বজরংবলী মন্দিরে নিয়ে গেছিলো এবং সেখানে তাকে বজরংবলীর পা ছুঁয়ে তাকে ক্ষমা চাইতে বলেছিল। সে হয়তো ক্ষমা চায়নি, তার জন্য তাকে মারধরও করেছে এবং পুলিশ তাকে নিয়ে গেছে এবং ঠিক সময় মতো এসে পুলিশ তাকে রেস্কিউ করে নিয়ে গেছে। পুলিশ তাকে ধরে নিয়ে যায়নি, তাকে রেস্কিউ করে নিয়ে তাকে রেস্কিউ মানে ওইখান থেকে তাকে উদ্ধার করে নিয়ে গেছে। দেখো বন্ধুরা, আমি দীনকৃষ্ণ ঠাকুরের কথায় আসছি না, আমি আসছি আমাদের সকলকে নিয়ে, মানে সকলের চিন্তা ভাবনা নিয়ে। শুধু dinokrishna Thakur না, শুধু ব্রাহ্মণদের না এবং শুধু বাকি মানুষদেরও কাছে না, সবাই নিয়ে। দেখো, ভগবান সবাইকে সৃষ্টি করেছে, সে ব্রাহ্মণ হোক, চাই এমনি মানুষ হোক, চাই আমরা হোক, চাই আমি হোক বা অন্য কোনো জীব হোক, ভগবান সবাইকে সৃষ্টি করেছে। তাহলে ভগবানের যতটা অধিকার আমার আছে ততটা ব্রাহ্মণদেরও আছে। তো ভগবানের উপর যদি সবার সমান অধিকার থাকে তাহলে পূজা শুধু ব্রাহ্মণরাই কেন করবে, আমরা কেন করতে পারবো না? ব্রাহ্মণদের কথাই কি ভগবান শুনবে, আমাদের কথা শুনবে না? এটা কীরকম? শুধু ব্রাহ্মণরাই পূজা করবে, আমরা ঠাকুরকে ছুতেও পাবো না, কিচ্ছু করতে পারবো না, স্পর্শ করতেই পারবো না আমরা। শুধু ব্রাহ্মণরাই বলবে। মানে যদি কিছু আমাদের দরকার থাকে সেটাও আমরাকে ঠাকুরকে বলতে হয় যে ঠাকুর এটা নিয়ে আমরা মানসিক করে দাও, এটা নিয়ে যদি বলে দাও যেমন আমার ঠিক হয়ে যায়। ব্যাপার হচ্ছে আমরা ভগবানকে যতটা বিশ্বাস না করি তার থেকে বিশ্বাস করি এই ভণ্ডামিগুলো, ব্রাহ্মণদের, ঠাকুরদেরকে বিশ্বাস করি। আমরা ভগবানকে কিছু বলি নাই, ভগবানকে তো করি, তারপর ঠাকুরটাকে বলি যে ঠাকুর এইটাটুকু করে দাও না যেমন আমার ভালো হয়, এ ঠাকুরটুকু ভালো করে পূজা করে দাও না যেমন আমার ছেলেটা ভালো থাকে। তো সেই জিনিসটা তো আমরা ঠাকুরকে না বলে স্বয়ং ভগবানকেও বলতে পারি। তাহলে আমরা ঠাকুরকে বেশি বিশ্বাস করি, ভগবানকে কিন্তু কম বিশ্বাস করি। আমরা ভগবানের চেয়ে ঠাকুরটাকেই বেশি বিশ্বাস করি। মানে ঠাকুর যদি বলে দেয় যে হ্যাঁ যা ঠিক মঙ্গল হয়ে যাবে, তাহলে মঙ্গল হবে কি? আবার অনেকেই বলবে যে ঠাকুররা মন্ত্রপাঠ জানে ঠিক মতো ঠিকভাবে, তাই তারা পূজা করে। মন্ত্রপাঠ ওরা কোথা থেকে শিখেছে? সেই তো বই থেকেই শিখেছে। তাহলে বামুনরা যদি পূজা করতে পারে তো আমরা কেন পারবো না? বামুনরা শুধু আমাদেরকে বোকা বানায় রেখেছে যাতে তাদের বিজনেসটা ভালোভাবে চলে, তাদের সংসারটা খুব আরামের মধ্যে চলে। এই জন্য তারা মানুষকে বোকা বানায় রেখেছে এবং মানুষ বোকা বনছে। মা মনসা ঠাকুর ঘরে ঘরে পূজা হয়, মনসা পূজা ঘরে ঘরে হয়। সেটা আবার জিয়ত মানে বড় দেবতাদের মধ্যে একটা দেবতা মানা হয়, সে নাকি জীবিত দেবতা।
সে মা মনসা পূজায় কিন্তু কোনো বামুন লাগে না, সবাই নিজের বাড়িতে নিজে নিজেই করে, তবুও তো মা সন্তুষ্ট হয়, মা তো আমাদের উপরে রাগ করে না। সেটা যদি হতে পারে তাহলে বাকি পুজোগুলো কেন হবে না? কালী পুজো, কালী পুজোতে তো কোনো বামুনের দরকার হয় না, সেটাতেও তো আমরা নিজেই করি। তাহলে কালী পূজা যদি বিনা ঠাকুরে হয়, মনসা পূজা যদি বিনা ঠাকুরে হয়, তাহলে বাকি ঠাকুরের পূজাগুলো কেন হবে না? আমি বলছি না যে আমাদের দেশের মানুষগুলো শুধু বোকা বনছে এবং বোকা বানাচ্ছে এবং সেটাতেই এরা খুশি। dinokrishna Thakur একদম সত্যি কথা বলে এবং dinokrishna Thakur তাদের নিজের সমাজের লোককে, নিজের লোককে সচেতন, নিজের নিজের সমাজের লোককে ভুল রাস্তা থেকে সঠিক রাস্তায় নিয়ে আসার চেষ্টা করছে এবং সেটা অন্ধভক্তরা ভাবছে যে ইনি অপমান করছেন ধর্মের, ইনি ধর্মকে গালাগালি করছেন। দেখো, তিনি ধর্মকে অপমানও করে নাই, গালাগালিও করে নাই। যেগুলো গীতাতে লেখা আছে সেই পাঠগুলো শুধু তুলে ধরছে। মানে শাস্ত্র অনুসারে সূর্য ঘুরছে, পৃথিবীটা দাঁড়াই আছে, কিন্তু সত্যিটা কি? সূর্য এক জায়গায় দাঁড়ায় আছে, পৃথিবীটা ঘুরছে। তো এই জিনিসটা যখন ভুল আছে তো এইটা কেন কেটে দিচ্ছে না? ওইখান থেকে কেটে দেখো, বাদ দাও। তো এরকমই কিছু কিছু ভুল জিনিস আছে, সেগুলো dinokrishna Thakur তুলে ধরে, আর আমাদের দেশের অন্ধভক্তরা তাতেই রেগে যায়। মানে আমাদের দেশে কীরকম হলে তাদের পছন্দ, যেমন আশা রাম রহিম, তারা খুব মিথ্যা বলতো, খুব বিজনেস চালাইতো নিজের টাকায়, কোনো ব্যাপার ছিল না। সেই তো একদিন ধরা খেলোই, তাদের নিয়ে কেউ কোনো বলে নাই, তাদের নিয়ে কেউ কোনো দিন আন্দোলন করে না। এটা আমাদের এমন দেশ যে স্কুলে পড়াশোনা কেমন হচ্ছে সেটা দেখবে না। স্কুলে যদি কেউ ডিম না দেয়, ডিমটা ছোট হলে সেটা ডিম নিয়ে ঝগড়া করবে, কিন্তু পড়াশোনা হচ্ছে না সেটা নিয়ে কোনো মা বাবা আজ পর্যন্ত ঝগড়া করে নাই। আমরা নিজেকে যে বড় ভক্ত মনে করছি না, আসলে আমরা কেউ ভগবানকে শ্রদ্ধা দিয়ে ভালোই বাসি না, শুধু ভয়ে ভালোবাসি। এই যে কালী পূজায় হাঁস কাটা হয়, কেন কাটা হয়? কিছু কিছু জায়গায় আবার কাড়াও কেটে দেওয়া হয়, মানে মহিষ কেটে দেওয়া হয়। তো এগুলো কেন কেটে দেওয়া হয়? তারাও তো ভগবানের জীব, তারাও তো ভগবানে তাদেরকে জীব দিয়েছে, জীবনদান দিয়েছে, তারাও তো বাঁচতে অধিকার দিয়েছে, সমান অধিকার ভগবানে সবাই সমানকে, সবাই সবাইকে সমান অধিকার দিয়েছে ভগবানে বাঁচতে। তাহলে তাদেরকে বলি দেওয়া হয় কেন? হাঁস যে নিজেকে রক্ষা করতে পারে না, প্যাঁক প্যাঁক করে, তাকে বলি দেয়। যদি সাহস আছে তো কোনো কোনো খরিস সাপের বাচ্চাকে বলি দাও, কোনো খরিস সাপকে দাও, কোনো কেউটে সাপকে দাও বলি, ওটা দেবে না, কারণ সাপের হাতে গেলে ছবল খেয়ে মরবে। অত যদি তোমাদের ভগবানকে প্রসন্ন করার থাকে তো বলো যে আমি কোনো বাঘের বাচ্চাকে একটা বলি দিব, সেগুলোকে দিবে না, কারণ জানে যে সেগুলোকে পারবো না। হাঁসটা প্যাঁক প্যাঁক বেচারি নিজের রক্ষা করতে পারে না, তাকে বলি দেওয়া হয়। আসলে সত্যি কথা বলতে গেলে যে এই যে হাঁস বলি, পাঁঠা বলি, ছাগল বলি, এগুলো কেন করা হয় আমরা নিজেও জানি না। মানে আমার বাবা করে এসেছিলো, আমি করছি, আমার ছানাই করবে, এরকমভাবে সিস্টেমেই চলে যাচ্ছে। বাট কেন করা হয়েছিল সেটা কিন্তু আমাদের কারোই জানা নেই। তো ভিডিওটা আমি বেশি বড় না করে এখানেই আমি শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।